বটমে এবং টপে ঢালাই কাস্টিং ঠিক আছে নাকি। কনসেল ছাদে খুবই গুরুত্ব দিয়ে এগুলা খেয়াল রাখতে হয়, কারণ অনেক সময় দেখা গেছে কনসেল বিমের নিচে আপনার সেন্টারের সাথে কনসেল বিম লাইগা থাকে, ক্লিয়ার কাভারিং না হওয়ার কারণে ঢালাই ভূমিকম্পের সময় সুইটটা পড়ে এবং কি ফাটল ধরে ছাদ। তো এসব অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। যখন আমাদের ঢালাই কাজগুলো চলবে তখন আমাদের ব্লক গুলা যে ছাদে ব্লক দেওয়া হয়, এই ব্লক গুলা ঠিকঠাক মতন আছে কিনা, আমাদের ছাদের রডে বিমের রডে ক্লিয়ার কাভারিং ঢালাই হইতেছে কিনা, এইসব বিষয় অবশ্যই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হয়। আমাদের এই ছাদে ঢালাই কাজ চলছে আলহামদুলিল্লাহ। তবে আমরা যে ঢালাইটা করি সেই ঢালাই কাস্টিংটা ঠিক আছে নাকি, পাঁচ ইঞ্চি হোক বা সাড়ে পাঁচ ইঞ্চি হোক ছয় ইঞ্চি হোক, আমাদের ঢালাই কাস্টিংটা ঠিক আছে নাকি, এবং ঢালাইটা যে মিক্সিং হয়, আমরা প্রত্যেক ভিডিওতে ছাদে ছাদ যখন আমরা ছাদের ভিডিও বানাই ঢালাইয়ের কাজের, তখন প্রত্যেক ভিডিওতে বলে থাকি ঢালাইটা যখন মিক্স হয় তখন আমাদের অবশ্যই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে যে আমাদের সিমেন্ট বালু রেশিও গুলা ঠিক আছে নাকি, এবং কি ঢালাই কাস্টিং ঠিক আছে নাকি, আমাদের কনসেল বিমের নিচে ব্লক গুলা সঠিক নিয়মে দেওয়া আছে নাকি, এসব অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমাদের ছাদের ঢালাই কাজ চলছে আলহামদুলিল্লাহ। এই সাইডের ছাদ ঢালাই কাজ শুরু হয়েছে আগেই। তো আমাদের যে ছাদটা ঢালাই হইতেছে এটা তেরোশো স্কোয়ার ফিটের সম্পূর্ণটা কনসেল ছাদ, এবং ঢালাইটা যে মিক্সিং হয়, আমরা প্রত্যেক ভিডিওতে ছাদে ছাদ যখন আমরা ছাদের ভিডিও বানাই ঢালাইয়ের কাজের, তখন প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আমাদের ঢালাই রেশিওটা ঠিক আছে নাকি, এইসব খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হয়, কারণ ঢালাই রেশিও যদি ঠিক না থাকে এর ক্ষেত্রে কিন্তু অনেক ক্ষতি হয়ে যায়। এটা তেরোশো স্কোয়ার ফিটের সম্পূর্ণটা কনসেল ছাদ, রড বাইন্ডিং করা হয়েছে, আমরা কাটা জালি রড বাইন্ডিং করা হয়েছে, ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী কাটা জালি রড বাইন্ডিং করা হয়েছে এবং কি কনসেল বিম দেওয়া হয়েছে। তো কনসেল ছাদে একটা বিষয় আমাদের খুবই গুরুত্ব দিয়ে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়া আমাদের কনসেল বিমের নিচে ক্লিয়ার কাভারিংটা ঠিক আছে নাকি। কনসেল বিমের নিচে যদি ক্লিয়ার কাভারিং ঠিক না থাকে এর ফলে কিন্তু ভূমিকম্পের সময় আপনার ছাদের নিচ দিয়ে ফাটল ধরতে পারে, কারণ কনসেল বিমের এবং ছাদের রডের মেন হয়েছে কি আপনার ক্লিয়ার কাভারিং ঠিক রাখতে।